আপনারাই ভালো ছিলেন, লাল ঝান্ডা আবার ফিরে আসুক। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী প্রত্যেকেই এই কথা বলেছেন। নির্বাচনী প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে কথা বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত। বৃহস্পতিবার তিনি ইন্দপুর এলাকার ভেদুয়াশোল, বনকাটা সহ বিভিন্ন গ্রাম ও গঞ্জে নির্বাচনী প্রচারে অংশ নেন।
আজকে সকাল থেকেই আমরা ভেদুয়াশোল অঞ্চলে ঘুরছি। ভেদুয়াশোল গ্রামে বাজারে ঘুরলাম, ব্যবসায়ীদের সাথে কথা হলো। বহুত মধ্যবিত্ত এবং গরিব মানুষের বসবাস এখানে। সকলেই তারা ইন্টারাকশন করছেন। তাদের অনেক সমস্যা এখানে, পানীয় জলের খুব ভালো ব্যবস্থা নেই, কাজ নেই মানুষের হাতে। এখানে ব্যবসায়ীরা বলছিলেন যে মানুষের হাতে টাকা না থাকার জন্য তাদের ব্যবসাও হচ্ছে না, কেন্দ্রীয় কোনো প্রকল্পের কাজ সেইভাবে তারা পাচ্ছেন না। যারা ছিলেন তাদের যাদের কাজ করার কথা ছিল তারা এই কাজগুলো ঠিকঠাক করেননি। সেই কারণেই এখানের মানুষজন বলছেন যে আপনারাই ভালো ছিলেন, লাল ঝান্ডা ফিরে আসুক আবার। এটা তারা মন থেকে চাইছেন।
আপাতমস্তক স্বচ্ছ ও পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষ হিসেবে পরিচিত পেশায় আইনজীবী CPIM প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তকে ঘিরে ইন্দপুর ব্লক এলাকায় এদিন সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। শুধুমাত্র দলের কর্মী সমর্থকরা নন, ওই এলাকার অসংখ্য সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নীলাঞ্জন দাশগুপ্তের নির্বাচনী প্রচারে অংশ নিয়েছিলেন বলেও CPIM সূত্রে দাবি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.